RONY MATH ZONE স্বাগতম। আজকে আমরা দেখব প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা যেটা দুই হাজার বিশ সালে এসেছিল, সেটা প্রথম ধাপের অঙ্কের সমাধান। আমি একটু চিত্র আঁকা একা দেখাবো আপনাদের, যাতে করে আপনাদের বুঝতে অনেক সুবিধা হয় এবং আমার বিশ্বাস আপনারা ম্যাথে যত দুর্বল হন না কেন মনোযোগ সহকারে যদি এই ভিডিওটা দেখেন, এখান থেকে আপনার প্রশ্ন জানা, অঙ্ক করতে পারা, অঙ্ক বুঝতে পারা কোনো সমস্যা আপনাদের থাকবে না। এটা আমি একশো পার্সেন্ট নিশ্চিতভাবেই বলতে পারি। আমি সেভাবে চেষ্টা করব। একটি আয়তক্ষেত্র ও একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান। আমি সাথে সাথে কি করব, একটা আয়তক্ষেত্র আঁকি, আয়তক্ষেত্র আঁকলাম, পাশে কি করলাম একটা বর্গক্ষেত্র আঁকবো আমি। বর্গক্ষেত্রের চারটা বাহু সমান, চারটা বাহু কি হবে বর্গক্ষেত্রের সমান। আর আয়তক্ষেত্রে কি হয়, এই দুটা বাহু সমান বিপরীত বাহু, আবার এই বিপরীত বাহুগুলো সমান, এটার এটা সমান হবে, এটার এটা সমান হবে, চারটা কখনো সমান হবে না। আর বর্গক্ষেত্র চারটাই সমান। তারপর এখানে আসি পরিসীমাতে। পরিসীমা মানেটা কি? ধরেন যে আপনার এইরকম করে একটা জায়গা আছে, চতুর্পাশে বাউন্ডারি দেবেন। তাহলে এই যে এখান থেকে এটা দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য যোগ এটা দৈর্ঘ্য যোগ এটা দৈর্ঘ্য, চারপাশে বাউন্ডারির যে দৈর্ঘ্য সেটাই কিন্তু পরিসীমা। সেটা আয়তক্ষেত্র হোক, বর্গক্ষেত্র হোক, কোনো ত্রিভুজ হোক, কোনো ট্রাপিজিয়াম হোক, রম্বস হোক, কাইট হোক, যে কোনো কিছু হোক, প্রত্যেকটার জন্য পরিসীমা মানেই চারপাশের বাউন্ডারির দৈর্ঘ্য। এক কথা শেষ। তাহলে এখন বলতেছে যে একটা আয়তক্ষেত্র একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান। তার মানে আমি যদি এখান থেকে দৈর্ঘ্য এইভাবে এটা যোগ এটা যোগ এটা করি, টোটাল যে যতটুকু বাউন্ডারির দৈর্ঘ্য হবে এই বর্গক্ষেত্রে বাউন্ড চারটা বাহুর দৈর্ঘ্য মানে বাউন্ডারির দৈর্ঘ্য একই হবে। এটা হচ্ছে আমার প্রথম কোশ্চেনটা বলা আছে। আবার আয়তক্ষেত্রে বড় বাহুর ছোট বাহুর তিন গুণ, বড় বাহুটা কি ছোট বাহু তিন গুণ, বড় বাহু একুশ মিটার, এটা কত একুশ মিটার বড় বাহুটা। তাহলে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য কত চাচ্ছে? তাহলে বলছে ছোট বাহুটার তিন গুণ হচ্ছে বড় বাহুটা, তার মানে ছোট বাহুকে যদি আমি এক্স ধরি, গুণন দেব কত তিন, তিন গুণ সমান কি হবে বড় বাহু, সেটা কত একুশ। আমরা এমনি রাফলি করতে পারি একুশ আছে, তাহলে এটা কত সাত, তিন সাথে একুশ, তিন গুণ হয়ে গেল। কিন্তু আমি একটু এইভাবেই দেখাই, কারণ সবসময় যে মানটা এই ছোট ছোট থাকবে, সহজ থাকবে সেটা তো না, এটা একটা ভগ্নাংশ হতে পারে, এটা একটা বড় সংখ্যা হতে পারে, তখন কি করব এই জন্য। তাহলে ছোট বাহু গুণন তিন, তিন গুণ সমান কি হবে বড় বাহু, সেটা কোশ্চেনে বলা আছে যে আয়তক্ষেত্রে বড় বাহু এই যে একুশ, ছোট বাহুর তিন গুণ, মানে ছোট বাহুটাকে যদি এক্স ধরি, এটাকে যদি আমি কি ধরবো এক্স ধরি, তাহলে এক্স এর সাথে তিন গুণ করলে বড় বাহুর যে দৈর্ঘ্য সেটা সমান হবে। তাহলে এক্স এর ভ্যালু কত হবে একুশ বাই তিন সমান কত সাত। তাহলে এই এক্স এর মান এই বাহুটা কত হলো সাত।
এই যে সাত পেলাম, তাহলে দেখেন এটা যদি একুশ হয় এর বিপরীত বাহুটাও কত হবে? একুশ হবে, কারণ আমরা জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান। এটা যদি সাত হয়, প্রস্থ এই পাশে কত হবে? এক্স এর ভ্যালুটা এখন আর এক্স না দিয়ে কি করব, এটাও সাত হবে। তাহলে চারপাশে বাউন্ডারি কত? এটা হচ্ছে একুশ, এটা সাত মিটার, এটা একুশ মিটার, এটা সাত মিটার। এখন আমরা কি করব, পরিসীমাটা আমরা ওই যে two into A plus B ধরে করি, সবসময় এটা করতে হবে, কোনো দরকার নাই। একুশ দুগুণে কত? বিয়াল্লিশ, একুশ যোগ একুশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর সাথে কত? উনপঞ্চাশ, আর সাথে কত? ছাপ্পান্ন। তাহলে আমার টোটাল এই বর্গক্ষেত্রে সরি আয়তক্ষেত্রে পরিসীমা কত? এটার পরিসীমা হচ্ছে, পরিসীমা সমান কত হচ্ছে? একুশ যোগ সাত যোগ এই একুশ যোগ সাত, একুশ যোগ সাত যোগ একুশ যোগ সাত সমান কত হবে? একুশ দুগুণ বিয়াল্লিশ, সাত দুগুণ সাত সাতে চোদ্দ, বিয়াল্লিশ আর চোদ্দ কত? ছাপ্পান্ন। এই ছাপ্পান্ন কি পেলাম? এটার পরিসীমা মানে চারপাশের বাউন্ডারি। এখন এই ছাপ্পান্ন এখানেও কি চারপাশে বাউন্ডারি, এখানে কয়টা দৈর্ঘ্য আছে? চারটা দৈর্ঘ্য আছে, চারটা লাইন আছে, চারটাই কি হবে আবার সমান। তাহলে এই ছাপ্পান্নকে কি করবো আমি? ছাপ্পান্ন ছাপ্পান্ন ভাগ হচ্ছে চার সমান কত? তাহলে একটা কত হচ্ছে? চোদ্দ। তার মানে এটাও কত? চোদ্দ, এটাও কত? চোদ্দ, চার চোদ্দ ছাপ্পান্ন, চোদ্দ চোদ্দ। এখন এই যে ছাপ্পান্ন এটার বাউন্ডারি পেলাম, চারপাশের দৈর্ঘ্য, এটা মানে বর্গক্ষেত্রে যদি এক বাহু আমি এখানে যদি এ ধরি, তাহলে কয়টা এ আছে? চারটা এ আছে। তাহলে এই বর্গক্ষেত্রে পরিসীমা হবে মানে চারপাশে বাউন্ডারি হবে এ যোগ এ যোগ এ যোগ এ। আপনার যে বর্গক্ষেত্রে পরিসীমা ফোর এ ধরেন না, এটা কিন্তু এখান থেকে আসে এইভাবেই। তাহলে এই যে পরিসীমা মানে চারপাশে বাউন্ডারি ফোর এ, বর্গক্ষেত্রে একটা বাহুর দৈর্ঘ্য যদি আমি এ ধরি, চারটা এ আছে, এ যোগ এ যোগ এ যোগ এ মানে কি চারটা এ। এই চারটা এ সমান কত হচ্ছে? এখন দৈর্ঘ্য ধরবো ছাপ্পান্ন, বা এর মান কত? ছাপ্পান্ন ভাগ চার সমান কত হবে? বাংলা ইংরেজি মিক্স হয়ে গেল, চোদ্দ। তার মানে বর্গক্ষেত্রে এক বাহু হচ্ছে আমার কত? চোদ্দ মিটার। এটা পেয়ে গেলাম। এটা আমি একদম ভেঙে ব্রেকডাউন করে করে আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমরা খুব সহজভাবে এটা একদম সিম্পল ভাবে, যেটাতে আমি এটা সেটা কিচ্ছু লাগবে না, কোনো ম্যাথ করব না, কোনো কিছু চিন্তা করবো, জাস্ট কোশ্চেনটা দেখে আমি এখান থেকে এটা আনসার বের করার চেষ্টা করব। সেটা কিভাবে করা যায় সেটা দেখেন। এটা আমি যেটা করলাম এটা একদম ব্রেকডাউন করে ভেঙে ভেঙে আপনাদের দেখিয়ে দিলাম, যাতে করে এই অঙ্কটা আপনারা বুঝতে পারেন যে আসলে এখানে কি বলছে, কি হচ্ছে, এইরকম। তো এখন দেখা যাক। এখন দেখেন একটা আয়তক্ষেত্রের বড় বাহু ছোট বাহুর কি তিন গুণ, বড় বাহু কত? একুশ, তার ছোট বাহু কত? একুশের তিন ভাগের এক ভাগ সাত, তিন সাতে একুশ। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কত হচ্ছে? একুশ, কয়টা আছে? দুইটা। ছোটটা কত? সাত হচ্ছে, সাত কয়টা আছে? দুইটা। সাত সাতে চোদ্দ, একুশ গুণ বিয়াল্লিশ কত? ছাপ্পান্ন।
এই পরিসীমা মানে এই বাউন্ডারিটা মানে বর্গক্ষেত্রের বাউন্ডারি কি সমান পরিসীমা। বর্গক্ষেত্রে কয়টা বাহু আছে? চারটা। তাহলে এই পরিসীমা যে ছাপ্পান্ন মিটার যে হলো চারপাশে বাউন্ডারি, আয়তক্ষেত্রে বর্গক্ষেত্রেও চারটা বাহুর চারপাশে বাউন্ডারি হবে ছাপ্পান্ন, বর্গক্ষেত্রে চারটা বাহুর সমান, তাহলে একটা বাহু কত হবে? চার দা ভাগ কত? চোদ্দ। শেষ, এই যে চোদ্দ পেয়ে গেলাম, চোদ্দ হয়ে গেল। যদি আগের ম্যাথটা সুন্দর করে যত্ন করে বোঝেন তখন দেখবেন এই ম্যাথগুলো, এই যে শর্টকাট করা, এই টেকনিক ওই টেকনিক। আমি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলি আপনাদের জন্য, শর্টকাট তাদের জন্য যারা ম্যাথ পারেন, যারা ম্যাথ বোঝেন এবং অনেক ভালোভাবে বোঝেন, যারা ম্যাথের জেস্ট জিনিসটা ভেতরের জিনিসটাই বোঝেন তাদের জন্য শর্টকাট। আপনার যারা শর্টকাট এইরকম করে ম্যাথ না বুঝে ভাবেন যে ম্যাথ যেহেতু কম পারি শর্টকাট উপর দিয়ে যায় যতটুকু পারি পারি, কখনোই না। এই কাজটা কখনো করতে যাবেন না। আগে ম্যাথটা শেখেন, ম্যাথ শিখলে শর্টকাট অটোমেটিক তৈরি হয়ে যাবে, ওটার জন্য আপনাদের চিন্তা করতে হবে না। তো আশা করি এটা বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।